মুর্শিদাবাদের খবর আপনাদের সামনে রাখি, যেখানে মদ্যপ যুবকের তাণ্ডবের খবর সামনে আসছে। ফের নারী নিরাপত্তা নিয়ে যেখানে প্রশ্ন উঠছে, বহরমপুরে মহিলা অধ্যাপককে কটূক্তি, সৌমিমা চট্টরাজকে কটূক্তির অভিযোগ অধ্যাপক খোদ তৃণমূল কাউন্সিলর। বহরমপুরের 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিযোগ মদ্যপ যুবকের বিরুদ্ধে। বহরমপুর কলেজ ঘাট এলাকার ঘটনা, অভিযুক্তদের আটক করেছে পুলিশ। রিপাবলিকের হাতে ঘটনার সময়ের সেই ভিডিও, যেই ছবিও আপনাদের সামনে আমরা তুলে ধরছি, ঘটনার সময় সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। বহরমপুরে মহিলা অধ্যাপককে কটূক্তি, সৌমিমা চট্টরাজকে কটূক্তির অভিযোগ উঠেছে অধ্যাপক খোদ তৃণমূলের কাউন্সিলর। অধ্যাপক তৃণমূল কাউন্সিলর কি অভিযোগ করছেন শুনুন।
গতকাল কেন কলেজ ঘাটের ওখানে আমরা কিছু পরিচিত মানুষ একসাথে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। আরও লোকজন, স্থানীয় লোকজন ছিল। তিনটি ছেলে, তারা একটা সিঙ্গেল বাইকে আসছিলেন। আমরা রোড ক্রস করছিলাম তখন, রাস্তার একটা সাইডে অ্যাকচুয়ালি ক্রস করবো বলে দাঁড়িয়েছিলাম। উইদাউট হেলমেট তিনজন ছেলে বাইকে যাচ্ছিলেন। তাদের ব্যালেন্স ছিল না, তারা বারবার এসে হচ্ছে গিয়ে মানে বাইক নিয়ে গায়ে একটা ধাক্কা মেরে দিতে পারে এরকমভাবে তারা আসছিল। সেটা তাদেরকে বারণ করা হয়েছিল। বারণ করার পরে তারা বলে যে আনইনটেনশনালি আমরা করেছি। এরকম হওয়ার পরে আমরা বলি হেলমেট নেই কেন, কিংবা আপনারা এরকম করে তিনজন বসে আছেন কেন, এরকম একটা দুটো কথা হওয়ার পরে একটা বচসা হয় এবং তারা দু চারটে কটু কথা বলেন। সেখানে আমরা ওখান থেকেই জিনিসটা প্রশাসনকে জানাই এবং প্রশাসন তার একটা ব্যবস্থা গ্রহণ করে।
প্রশাসনকে জানানো হয়েছে এবং তার পরবর্তী সময় কিন্তু প্রশাসন ব্যবস্থা নিয়েছে, এমনটাই জানালেন অধ্যাপক তথা তৃণমূল কাউন্সিলর সৌমিমা চট্টরাজ, এবং তার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু প্রশ্ন হচ্ছে নারী নিরাপত্তা নিয়ে। মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে, মদ্যপ যুবক কার্যত মদ্যপানের পর যেভাবে তাণ্ডব চালিয়েছে সেই ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। তৃণমূল কাউন্সিলরকে রীতিমতন কটূক্তি করা হয় এবং তৃণমূলের কাউন্সিলর তিনি খোদ অধ্যাপকও বটে। বহরমপুরে 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি, অভিযোগ মদ্যপ যুবকের বিরুদ্ধে। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শঙ্করবাবু, তৃণমূলের কাউন্সিলর, অন্যদিকে তিনি একজন অধ্যাপিকাও, তিনিও সুরক্ষিত মনে করছেন না নিজেকে। মদ্যপ যুবক, তার বিরুদ্ধে অভিযোগ কটূক্তি করবার। রাজ্যের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে?
দেখুন, আমার মনে হয় যে তৃণমূল কংগ্রেসের সাথে এখনো যারা যুক্ত আছেন বা তৃণমূলকে এখনো যারা সমর্থন করেন, তাদের এই সমস্ত ঘটনার থেকে একটা জিনিস অন্তত পরিষ্কার যে আপনি পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে এই সরকারের কাছ থেকে কোনো ধরনের আইনি শাসন পাবেন না, এবং তার ফলে দেখা যাচ্ছে যে দুষ্কৃতীরাই এখানে আইন হিসাবে তৈরি হয়েছে। এবং এর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ প্রশাসনের মনোবলকে যে জায়গায় পৌঁছে দিয়েছেন, অনুব্রতদের মতন লোকদের কাছ থেকে পুলিশ প্রতিদিন এত কুৎসিত ভাষায় কথা শুনতে হয়েছে যে মদ্যপ যুবক সে তৃণমূল করে কিনা, তৃণমূলের সাথে নেতাদের সাথে যোগ আছে কিনা, সেই দেখে ব্যবস্থা নিতে চান। ফলে স্বাভাবিকভাবেই দুষ্কৃতীদের তাণ্ডব বাড়ছে এবং পশ্চিমবঙ্গে দুষ্কৃতীর রাজ তৈরি হয়েছে। আর তার সব থেকে বড় বলি হচ্ছে পশ্চিমবঙ্গের মহিলারা। তৃণমূলের যিনি কাউন্সিলর অধ্যাপিকা ইত্যাদি বলছেন, আমার মনে হয় তার শিক্ষাগত যোগ্যতাই এই ব্যাপারে বোঝাতে সক্ষম হবে নিজেকে এই দল ওনাদের জন্য।
বেশ, ধন্যবাদ জানাই শঙ্কর ঘোষ, তিনি আমাদের সঙ্গে ছিলেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। আরও একবার আপনাদেরকে জানাই বহরমপুরের ঘটনা, অর্থাৎ কিভাবে এই মুহূর্তে বিজেপি নেতা সজল ঘোষ তিনি আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সজলবাবু, মুর্শিদাবাদের ঘটনা যেখানে এক অধ্যাপিকা তথা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তাকেও পর্যন্ত তার সাথে অভব্য আচরণ করা হচ্ছে, মদ্যপ যুবকের বিরুদ্ধে উঠছে এই অভিযোগ। একজন কাউন্সিলর অধ্যাপিকা তিনিও সুরক্ষিত নন, তাহলে বাকি রাজ্যের মহিলাদের অবস্থা কোথায়?
দেখুন, মদ এমন একটা জিনিস, হ্যাঁ, মদ খাওয়ার পর লোককে বউকেও মা বলে ডাকে। হ্যাঁ, সেখানে তিনি একজন কাউন্সিলরের সাথে অসভ্যতামি করেছেন, তিনি তৃণমূলের, তিনি একজন মহিলা, লজ্জাজনক। এটা লজ্জাজনক নয় যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা, যিনি ৮,০০০ স্কুল তুলে ২০,০০০ নতুন মদের দোকান দিয়েছেন, এটা লজ্জাজনক নয়? মিড ডে মিলে সাব ব্যাংক পাওয়া যাচ্ছে আর ২৮ টাকায় মদের পাউচের বিভিন্ন ফ্লেভারের, তাও আবার মানে আপনি খেয়ে বাড়িতে গিয়ে শুয়ে পড়বেন, হ্যাঁ, বৌদি জানতেও পারবে না, হ্যাঁ, যে আপনি মদ গিলে এসছেন। এই ব্যবস্থা যিনি করেছেন, হ্যাঁ, তিনি একজন মহিলা। পশ্চিমবঙ্গের অর্থনীতিকে এখন এই মাতালরা তুলে ধরে আছে, তাদের অসম্মান করলে চলবে না। হ্যাঁ, যেমন কর্ম তেমনই ফল হবে। পশ্চিমবঙ্গে মদ ছাড়া আর কিছু নেই। হ্যাঁ, কি আর বলবো এদেরকে বলার মতন আছেটা কি?
বেশ, ধন্যবাদ জানাই আপনি।
হ্যাঁ, এদেরকে তো আর বলার মতন এর থেকে বেশি কিছু নেই।
ঠিক ঠিক, ধন্যবাদ জানাই সজল ঘোষ, বিজেপি নেতা তিনি ছিলেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।